আমরা দেখব কিভাবে সহজেই একটি পুশ শাওয়ার বা কমোড শাওয়ার লাগানো যায়। পুরো প্রসেসটা খুবই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনি নিজেও এটি করতে পারবেন। প্রথমে যা যা লাগবে তা হলো একটি পুশ শাওয়ার বা কমোড শাওয়ার, একটি থ্রেড টেপ এবং একটি স্লাই রেঞ্চ বা পাইপ রেঞ্চ।
আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে অনেকে কমপ্লেন করেন যে পানির প্রেশার কম থাকে। পানির প্রেশার মূলত ফিটিংসের উপরে ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে মূলত পানির ট্যাঙ্কির উচ্চতার উপরে। চলুন আমরা ইনস্টলেশনের কাজটি শুরু করে দিই। প্রথমে অ্যাঙ্গেল স্টপ ককটি ডান দিকে ঘুরিয়ে ভালোভাবে বন্ধ করে নিতে হবে, যেন পুরাতন কমোড শাওয়ার বা পুশ শাওয়ারটি খুললে পানি বের না হয়।
এরপরে একটি রেঞ্চ, পাইপ রেঞ্চ বা স্লাই রেঞ্চ যে কোনো একটা দিয়ে এই অ্যাঙ্গেলের এই মাথা থেকে পাইপটি খুলে নিতে হবে। পুরাতন পুশ শাওয়ারটি আগে খুলে ফেলে তারপর নতুন পুশ শাওয়ারটি নিতে হবে। আমরা দেখাচ্ছি একটি পুশ শাওয়ার, এটি মেটালের তৈরি এবং কোয়ালিটি খুব ভালো।
এই পাশটাতে পুশ শাওয়ার লাগাতে হবে আর এই পাশটাতে অ্যাঙ্গেলের সাথে কানেকশন দিতে হবে। দেখতে পাচ্ছেন ভিতরে পিতলের একটি পাইপ দেওয়া আছে। আমরা আবার ইনস্টলেশনে ফিরে যাই। অ্যাঙ্গেল স্টপ ককে একটু থ্রেড টেপ বা টেফলন টেপ দিয়ে নিতে হবে, বেশি দেয়া লাগবে না। এখানে অল্প পরিমাণ থ্রেড টেপ নিয়ে নিলেই হবে, বেশি থ্রেড টেপ দিতে হবে না। থ্রেড টেপ না দিলে আবার পানি লিকেজের সম্ভাবনা থাকে। তো দেখতে পাচ্ছেন ছোট পাশ যেই পাশে থাকবে সেই পাশটা দিতে হবে অ্যাঙ্গেলের এইখানে, অ্যাঙ্গেলের সাথে দিয়ে হাত দিয়ে ভালো করে টাইট দিলেও হয়, কিন্তু সেফ থাকে যদি আপনি একটি স্লাইড রেঞ্চ দিয়ে টাইট দেন। এরপরে পুশ শাওয়ারের যে পাশের মাথাটার লম্বা অংশ থাকে সেই পাশে পুশ শাওয়ারটি লাগিয়ে নিতে হবে, ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে। তো শক্ত করে টাইট দিয়ে দিলাম হাতে যতটুকু পারা যায়। তো আমাদের পুশ শাওয়ার সেট করা শেষ হয়ে গেছে। এরপরে পানির লাইনটি আবার পুনরায় বাঁ দিকে ঘুরিয়ে পানির লাইনটি ওপেন করে নিতে হবে। পুশ শাওয়ারটি ইনস্টল করা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পেলেন কিভাবে সহজেই আপনি একটি পুশ শাওয়ার নিজে নিজেই ইনস্টল করে নিতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।